রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে।
আমরা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিদায় করেছি। আবার যদি আমরা মজলুমের শিকার হই, আবার যদি জুলুমের শিকার হই, নতুন করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাব।
আমরা একটি ইতিহাসের সাক্ষী হয়েছি। আমরা বিগত 24-এ যে স্বাধীনতা অর্জন করেছি, সে থেকে আমরা 1971-এর স্বাদ গ্রহণ করতে পেরেছি। আমরা জানতে পেরেছি আমাদের পূর্বপুরুষরা 71 সালে কি অর্জন করেছিল, কিন্তু দুর্ভাগ্য 54 বছরে আমরা তার বাস্তবতা দেখতে পারিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ 17 বছর যে জগদ্দল পাথর, জুলুমের জগদ্দল পাথর আমাদের উপর চেপেছিল, তার অবসানের দিন আজকে এই 5ই আগস্ট। সংগ্রামী দেশবাসী, হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, শত শত ভাই অন্ধত্ব বরণ করেছেন। আজকে আহত অবস্থায় এখনো হাসপাতালে শত শত ভাইয়েরা কাতরাচ্ছেন। আজকে আমরা বলে দিতে চাই, আমরা আর সেই পুরনো কোনো বন্দোবস্ত আর ফিরে যেতে চাই না। আমরা এখন নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখছি।
জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে জানি, জালেম ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা 2008 সালের 29শে ডিসেম্বর নাকে খত দিয়ে ক্ষমতাসীন হয়ে এদেশের আপামর জনগণের উপর জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। একটি আদর্শ দল হিসেবে জামাত ইসলামী শীর্ষ নেতৃবৃন্দ সেদিন কোনো আপোষ করেননি।
ছাত্র, যুবক, জনতা, বিভিন্ন পর্যায়ের ভাই এবং বোনেরা তাদের রক্ত ঢেলে দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে সেই শহীদ ভাই বোনদেরকে শ্রদ্ধা অবনত করে আমরা সশ্রদ্ধ সালাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সমস্ত শহীদ ভাই বোনদেরকে নিয়ে একটি স্মারকলিপি, একটি স্মারক গ্রন্থ 12টি ভলিউমে 3-4টি ভার্সনে ইতিমধ্যেই প্রকাশ করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্টের আগে ছাত্র শিবির 5ই আগস্টের আগে এই অভ্যুত্থানের মূল একটি দর্শন, আইডিয়া এবং ভূমিকা রেখেছে। আজকে এই পর্যায়ে অবশ্যই উল্লেখ করতে হয়, এই দেশের ন্যাশনাল ডক্টরস ফোরামের চিকিৎসক ভাই এবং বোনেরা, তারা সেই দিন সেই 15ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত Dhaka medical college, Suhrawardy medical college, Ibn Sina হাসপাতাল, নারায়ণগঞ্জ হাসপাতাল সহ বিভিন্ন পর্যায়ের সরকারি বেসরকারি পর্যায়ের হাসপাতালগুলোতে তারা দিন রাত পরিশ্রম করে তারা চিকিৎসার ব্যবস্থা করেছেন। আর এই চিকিৎসার ব্যয়ভার বাংলাদেশ জামাত ইসলামীর তাদের কর্মীরা বহন করেছে, কোন ব্যক্তি থেকে বহন করতে হয় না।
প্লাবন থেকে করছি আজও প্রতিরোধের সাহস আহরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে
গত বছর 5ই আগস্ট ঐতিহাসিক এই চাষাড়ার প্রাঙ্গণে বাতিলের সাথে আমরা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছিলাম। আমাদের আমির জামাত ঘোষণা করেছেন, আমরা চাঁদা নেই না, চাঁদা দিতে দেব না, দুর্নীতি করি না, দুর্নীতি করতে দেব না।
আমি একজন শহীদের বাবা বলছিলাম, গত 19শে জুলাই আমার ছেলে সজল শহীদ হন। এই দেশের জন্য আমাদের সন্তান যেই উদ্দেশ্য করে রক্ত দিয়েছিল, আমাদের সন্তান এই দেশের জন্য যে উদ্দেশ্য করে রক্ত দিয়েছে, এর কোনো দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি না।
আমরা জুলাই যোদ্ধাদেরকে আবার বলবো, আবার আরেকটি বিপ্লব হলে সেই বিপ্লবের জন্য আপনারা কি প্রস্তুতি আছেন? আবার যদি দুর্নীতির বিরুদ্ধে কোন লড়াইয়ের আহ্বান জানানো হয়, রাজপথে জীবন দেওয়ার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আবার যদি দিন বিজয়ের কায়েমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য আবার আমি জামাত ডাকতে ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আমি আমার জনগণকে আরেকটি বিপ্লবের, অনিবার্য বিপ্লবের ইশতেহারের কথা বলছি। সংগ্রামী বন্ধুরা, ডিজিটাল বাংলাদেশ গড়ার এক
অভিনব প্রতারণার স্লোগান দিয়ে 2008 সালে সর্বস্তরের মানুষকে ধোঁকা বানিয়ে ক্ষমতার মসনদ দখল করে দীর্ঘ 16 বছর ছাত্র জনতার বুকে গুলি চালানো, বিচার প্রার্থীদের অবিচারের মাধ্যমে মানুষের অধিকার থেকে বঞ্চিত, ব্যবসা বাণিজ্য কুক্ষিগত করা, সর্বস্তরের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে এদেশের মসনদ দখল করেছিল। কিন্তু একদিন দুই দিন 16 বছর এদেশের মানুষ, নির্যাতিত নিপীড়িত মানুষ যখন তাদের সেই আল্লাহর কাছে ফরিয়াদের পাশাপাশি তাদের সেই প্রতিরোধের দুর্গ যখন গড়ে তুলেছিল 2024 সালের জুলাই মাসে, তখন আল্লাহর রহমতে এদেশের আপামর জনতার যে সংগ্রামে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিলেন। আর সেই 36শে জুলাই শেখ হাসিনা তার সকল কিছু পালিয়ে সে যাদের ব্যবস্থা, যাদেরকে স্বৈরাচার বানানোর সহযোগিতা করে তাদের কাছে তিনি আশ্রয় নিয়েছিলেন।
স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
আমরা সরকারের কাছে প্রত্যাশা করি যে আবেগ, যে উৎকণ্ঠা, যে ভালোবাসা নিয়ে, যে চাহিদা নিয়ে আমরা ময়দানে রাজপথে লড়েছিলাম, সেই চাহিদা বাস্তবায়নে আপনারা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবেন, আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবেন। আর এই সহযোগিতার অন্যতম হাতিয়ার বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকে আমরা সেই চত্বরে সমাবেশ করছি, সেই চত্বর রক্তাক্ত ছিল সেই 36শে জুলাই। এই চত্বর, এই চাষাড়ার চত্বরে ছিল সন্ত্রাসী বাহিনীদের রক্তাক্ত লীলা খেলার স্থান। বাংলাদেশ জামায়াতে ইসলামী সংঘবদ্ধভাবে ছাত্র জনতা, সকল দল, মত, ধর্ম, বর্ণ সকলকে নিয়ে এই দেশের আপামর জনতাকে একসাথে করে হাজার হাজার শহীদের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন।
1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত নারায়ণগঞ্জের এই চাষাড়া চত্বরে গডফাদার তার সন্তানদেরকে নিয়ে মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। সেই শহীদ পরিবারকে আজকে স্মরণ করছি। আজকে আমরা মাঝে মাঝে বাকরুদ্ধ হয়ে যাই। অনেক শহীদ পরিবারের সাথে আমার কথা হয়, কিন্তু যখন তারা
সেই নীল আকাশের দিকে তাকিয়ে যখন তারা হাহাকার করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, তাদের সন্তানকে খুঁজে, তখন আমরা বাকরুদ্ধ হয়ে যাই।
জুলাই জাগরণ, জুলাই জাগরণ, স্বৈরাচারের তখ্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য সেদিন হাসিনার পতন ঘটিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রত্যয়দীপ্ত হয়েছিলাম। সেই প্রত্যয় থেকে আমরা বলেছিলাম বিচার প্রয়োজন। যারা গণহত্যার সাথে জড়িত শেখ হাসিনা সহ শামীম ওসমান সহ সকল গডফাদারদের বিচার অনতিবিলম্বে হতে হবে। আমরা বলেছিলাম সংস্কার হতে হবে, পুলিশ সংস্কার হতে হবে, সরকারের সচিবালয় থেকে শুরু করে টপ টু বটম সরকারের সব জায়গায় যে জায়গায় অমিভূতগুলো লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে, বাংলাদেশের শত্রুদেরকে চিহ্নিত করে তাদেরকে সেখান থেকে চাকরিচ্যুত করে নতুন ভাবে সংস্কার করে আগামীর নতুন বিপ্লবের সূচনা করতে হবে। তার পাশাপাশি আমরা লেভেল প্লেইং ফিল্ড দেখতে চাই। ওসি সাহেবের কাছে গেলে ওসি সাহেব যদি বলেন যে মামলা এখন নিতে পারবো না, সময় লাগবে, তখন আমরা বুঝতে পারি হয়তো ওসি সাহেব হচ্ছে সেই সময়ের স্বৈরাচারের দোসর, অথবা অন্য কারো আকারে ইঙ্গিতে এখনো পর্যন্ত মজলুম মানুষদের পক্ষে তারা নিতে পারছে না। সেই জায়গা থেকে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, আমরা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিদায় করেছি। আবার যদি আমরা মজলুমের শিকার হই, আবার যদি জুলুমের শিকার হই, নতুন করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাব।
স্বৈরাচারের তখ্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত ভাঙে ফ্যাসিবাদের শক্ত আবরণ। স্বৈরাচারের তখ্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তখ্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।